Welcome back বন্ধুরা, আমি Shalmi আবার চলে এসেছি একটি নতুন জায়গার সন্ধান ও সম্পূর্ণ ভ্রমণ গাইড নিয়ে। হাতে যদি 3 দিনের ছুটি থাকে আর মন যদি পাহাড়, জঙ্গল আর ঝর্ণার দেশে হারিয়ে যেতে চায়, তবে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়ুন প্রতিবেশী রাজ্য উড়িষ্যার কেওনঝড় জেলার উদ্দেশ্যে। হাওড়া অথবা শালিমার থেকে বেশ কিছু ট্রেন চলে জাজপুর কেওনঝড় রোড স্টেশনের দিকে। আমাদের বুকিং ছিল শালিমার থেকে আপ মহিমা গোসাই এক্সপ্রেস। এবারে ভ্রমণে আমরা সপরিবার ও মোট 31 জন ভ্রমণ বন্ধু মিলে চলেছি অরণ্য ও ঝর্ণার মাঝে কয়েকটা দিন কাটাতে। নির্ধারিত সময়ে শালিমার থেকে রওনা দিয়ে প্রায় মাঝরাত্রে পৌঁছলাম জাজপুর কেওনঝড় রোড স্টেশনে। স্টেশনে কিছুক্ষণ ফ্রেশ হয়ে নিয়ে আমাদের অগ্রিম বুক করা লাক্সারি বাসে চেপে আমরা রওনা দিলাম কেওনঝড় টাউন। পথেই তাই আমরা কয়েকটি সাইট সিইং করে নেব। ভোরের নরম আলো গায়ে মেখে আর পথের দুপাশে চোখ জোড়ানো সবুজ ক্ষেত ও মাঠ দেখতে দেখতে আমরা এসে পৌঁছলাম আমাদের প্রথম স্পটে। আমাদের প্রথম স্পটের নাম গুন্ডিচাঘাই ওয়াটারফল। এই জলপ্রপাতটি কেওনঝড় জেলার ঘাটগাঁও শহরের এক প্রান্তে অবস্থিত। জলের বেশ কয়েকটি ধারা বয়ে চলেছে উঁচু টিলার মতন পাহাড় থেকে। চারিপাশে সবুজে ঘেরা শালপিয়ালের বাগানে প্রচুর পাখির ডাক শোনা যায়। ওয়াটারফল লাগোয়া একটি হ্যাঙ্গিং ব্রিজ দেখে আমরা বাঁধানো সিঁড়ি বেয়ে নেমে এলাম ঝর্ণাটিকে আরও কাছ থেকে দেখতে। নিচে এলোমেলোভাবে কয়েকটি বোল্ডার আছে, যার ওপর বসে ঝর্ণার সাথে কিছুক্ষণ ফটোশ্যুট সেরে নেওয়াই যায়। রূপোর মালার মতো সুন্দর জলধারার অবিরাম বয়ে চলা দেখে আমরা ফিরে এলাম আমাদের বাসের কাছে। এবার আমরা এগিয়ে চললাম মা তারিণী মন্দিরের দিকে।
এই মন্দিরের একটি ছোট্ট ইতিহাস আছে। কথিত আছে যে প্রাচীনকালে কেওনঝড়ের রাজা পুরী থেকে মা তারিণীকে কেওনঝড় আনতে চেয়েছিলেন, কিন্তু মা একটি শর্ত দিয়েছিলেন যে রাজা আগে ঘোড়ায় চড়ে যাবেন এবং মা যাবেন পিছনে পিছনে, কিন্তু পথে কোনোভাবেই পিছু ফিরে দেখা চলবে না। সেই শর্ত মতন মায়ের অলঙ্কারের শব্দ শুনতে শুনতে রাজা মাকে নিয়ে চললেন, কিন্তু ঘাটগাঁওয়ের গভীর জঙ্গলে মায়ের অলঙ্কারের শব্দ রাজা আর শুনতে পাননি। তিনি কৌতূহল সংবরণ না করতে পেরে পিছু ফিরে তাকান এবং মা সেখানেই দাঁড়িয়ে পড়ে। ঘাটগাঁওয়ের মা তারিণী মন্দির দেখে আমরা আবার ফিরে চললাম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। এসে থামলাম সীতাভিঞ্চিতে। এই স্থানটি রক ইনস্ক্রিপশন ও ফ্রেস্কো পেন্টিংয়ের জন্য খ্যাত। ফ্রেস্কো পেন্টিং হলো একটি প্রাকৃতিক উপায়ে পেন্টিং, যার মধ্যে প্রাকৃতিক উপাদানকে গুঁড়িয়ে পাউডার ফর্ম করে জলে মিশিয়ে একটি পেস্ট মতো বানানো হয় এবং তাই দিয়ে দেওয়াল চিত্র আঁকা হয়। এই প্রাচীন পদ্ধতিটি যেমন সুন্দর তেমনই দীর্ঘস্থায়ী। আমরা ঘোড়া ও বল্লমধারী মানুষের রঙিন অবয়ব দেখলাম, যা আসলে রামায়ণ যুদ্ধের প্রতিরূপ। এই স্থানটি মা সীতা ও তার দুই পুত্র লব কুশের স্মৃতিতে অর্পণ করা এবং একটি বিরাট পাথর যার উপর আমরা ফ্রেস্কো পেন্টিং আঁকা দেখলাম সেটির নাম রাবণ ছায়া। ঐতিহাসিকদের মতে এই স্থানটি গুপ্ত যুগের সমসাময়িক। সীতাভিঞ্জি ও লবকুশ পাহাড় দেখে আমরা বাসের কাছে ফিরে এলাম। আপনারা যদি আমাদের মতো বড় গ্রুপে এই ভ্রমণে যান তাহলে বাস ড্রাইভার সৌম্যপ্রকাশ মিশ্রর সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া হলো। এছাড়া ছোট গ্রুপে এলে কেওনঝড় শহরে প্রাইভেট গাড়ি স্ট্যান্ডে রেট চার্ট দেখেও দরাদরি করে গাড়ি বুক করা যেতে পারে। আমার 22 মাসের কন্যার একটু টিউবকল চাপার বৃথা চেষ্টার সময় দিয়ে আমরা আবার এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য ভীমকুণ্ডের দিকে। ভীমকুণ্ডে পৌঁছে প্রথমেই চোখে পড়ল গদা হাতে ভীমের একটি বিরাট মূর্তি। মূর্তির আঙুলগুলি দিক নির্দেশ করেছে দূরে বয়ে চলা বৈতরণী নদীর দিকে। আমরা ভিউটা কাছ থেকে দেখব বলে এগিয়ে চললাম ওয়াচ টাওয়ারের দিকে। ময়ূরভঞ্জ জেলায় অবস্থিত বৈতরণী নদীর বয়ে চলার পথে সৃষ্টি হয়েছে এই কুণ্ড।
বিশাল জায়গা জুড়ে অনেকটা গ্র্যান্ড ক্যানিয়নের মতো পাথর এলোমেলোভাবে ছড়ানো রয়েছে এবং তার মধ্যে দিয়ে স্বমহিমায় বয়ে চলেছে বৈতরণী নদী। এই দৃশ্য এতটাই মনোমুগ্ধকর যে ভাষায় প্রকাশ করা সত্যিই কঠিন। কথিত আছে, দ্বিতীয় পাণ্ডব ভীম এই নদীতে স্নান করতে আসতেন যখন তারা ছদ্মবেশে বিরাটনগরে আশ্রয় নিয়েছিলেন। এই এলাকাটির বর্তমান নাম কাপটিপদ, যা আসলে প্রাচীন বিরাট নগরী। মকর সংক্রান্তিতে লক্ষাধিক মানুষের ভিড় হয় আজও এই পবিত্র নদীতে ডুব দিয়ে স্নান করার আশায়। তবে সাবধানতা অবলম্বন না করলে অ্যাক্সিডেন্ট নিশ্চিত, কারণ নদী এখানে ভীষণ খরস্রোতা। আজ আমাদের ভ্রমণের দ্বিতীয় দিন। বৃষ্টি ভেজা সকালে দুপাশে সবুজ সতেজ পাহাড় ও নয়নাভিরাম রাস্তা ধরে আমরা বেরিয়ে পড়েছি আজকের কয়েকটি স্পট ঘুরে দেখতে। প্রথমেই গাড়ি এসে থামলো আমাদের প্রথম স্পট গোনাসিকা মন্দিরের কাছে। জঙ্গলের মধ্যে দিয়ে খাড়াই বাঁধানো রাস্তা প্রায় 1 কিলোমিটার মতন হেঁটে মন্দিরের সিঁড়ির কাছে পৌঁছতে হবে। গো অর্থাৎ গরু এবং নাসিকা অর্থাৎ নাক। গরুর নাকের মতন আকৃতিক এক প্রাকৃতিক পাথরের সৃষ্টি এবং সেই নাকের মধ্যে দিয়ে বয়ে চলেছে অবিরাম জলধারা। এই জলধারাটি সৃষ্টি করেছে বৈতরণী নদী। এত ছোট্ট একটি ছিদ্র দিয়ে জল বয়ে সুবিশাল নদীর সৃষ্টি, এমন কথা কল্পনাই করা যায় না। কিন্তু প্রকৃতির রহস্যের কতটুকুই বা আমরা জানি। তাই সত্যি মিথ্যের বিচার মুলতুবি রেখে আমরা ভক্তিভরে দর্শন করলাম বৈতরণী নদীর উৎসকে, যার অপর নাম গুপ্তগঙ্গা। এই মন্দিরটি মহাদেব ও মা গঙ্গার প্রতি উৎসর্গিত। কথিত আছে, গোনাসিকা থেকে উৎপত্তি হয়ে বৈতরণী নদী প্রায় 3 কিলোমিটার পর্যন্ত মাটির তলা দিয়ে বয়ে আবার ভূমির ওপর উঠেছে। তাই উড়িষ্যার গঙ্গা নামে খ্যাত বৈতরণী নদীর উৎসস্থলের অপর নাম গুপ্ত গঙ্গা। গোনাসিকা ঘুরে এবার আমরা এগিয়ে চলেছি এই ট্যুরের অন্যতম আকর্ষণ খণ্ডধার ফলসটি ঘুরে দেখতে। এখানেও প্রায় 1-1.5 কিলোমিটার চড়াই পায়ে হেঁটে উঠতে হয়। তবে দূরে ফলসের ভিউ দেখতে দেখতে প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া রাস্তায় একটু কষ্ট করে হেঁটে যদি ফলসের কাছে পৌঁছতে পারেন, তবে সারা জীবনের মতো সঞ্চয় করে রাখার একটি অমূল্য স্মৃতি আপনার ঝুলিতে ঠাঁই হবে, সে গ্যারেন্টি আমি দিলাম।
উড়িষ্যার সুন্দরগড় জেলায় নন্দপানি এলাকায় অবস্থিত এই জলপ্রপাতটি ভারতের নবম উচ্চতম ও উড়িষ্যার দ্বিতীয় উচ্চতম জলপ্রপাতের মধ্যে স্থান করে নিয়েছে। 244 মিটার উচ্চতা থেকে বয়ে চলা জলের ধারা আপনাকে প্রায় 10 হাত দূর থেকে ভিজিয়ে স্নান করিয়ে দেবে, তাই ঝর্ণার কাছে যেতে গেলে এখানে রেনকোট মাস্ট। ভ্রমণের জন্যই শুধু ভ্রমণ নয়, প্রকৃতিকে আত্মস্থ করার জন্য, এই ব্রহ্মাণ্ডের সৌন্দর্যের সাথে একাত্ম হবার জন্য ভ্রমণ করুন, সেখানেই ভ্রমণের সার্থকতা, অন্তত আমার তো তাই মনে হয়। খণ্ডধার জলপ্রপাতে অপূর্ব কিছু সময়ের স্মৃতি সঞ্চয় করে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য বড়া ঘাগরা ওয়াটারফলস দেখতে। বড়া অর্থাৎ যা আকারে বড় এবং ঘাগরা অর্থাৎ জলপ্রপাত, দুইয়ে মিলে বড়া ঘাগরা। সুন্দর এই জলপ্রপাতটি সৃষ্টি করেছে একটি ছোট্ট নদী, যার আঞ্চলিক নাম মৎস্যকন্দনা। কেওনঝড় থেকে মাত্র 9 কিলোমিটার দূরে এই জলপ্রপাতটি ঘুরে দেখতে বেশ লাগবে। এই ফলসটির পাশেই বাঁধানো সিঁড়ি দিয়ে উঠে কয়েক পা এগিয়ে ঘুরে নিতে পারেন বড় ঘাগরা ফলস লাগোয়া একটি ড্যাম দেখতে। চারিদিকে সবুজ পাহাড় পরিবেষ্টিত বাঁধটি পড়ন্ত বিকেলের আলোয় দেখতে বেশ সুন্দর লাগবে। সারাদিন ধরে সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ ও ওয়াটারফল দেখে আমার 22 মাসের ছোট্ট কন্যাটি যারপরনাই উৎফুল্ল। কারো সাহায্য ছাড়া একাই এক্সপ্লোর করতে মহাব্যস্ত আমার ক্ষুদে পর্যটককে সাথে নিয়ে আমরা এসে পৌঁছলাম পরবর্তী গন্তব্য সানা ঘাগরা ওয়াটারফলস ও পার্কের কাছে।
30 টাকা মাথাপিছু এন্ট্রি ফি দিয়ে আমরা প্রবেশ করলাম পার্কে। প্রথমেই বিরাট একটা ঝিলের মাঝে বসে আছেন স্বয়ং মহাদেব এবং তার আশেপাশে পর্যটকরা বোটিং করছে। দৃশ্যটি বেশ সুন্দর। তারপর পার্কের মধ্যে কিছুটা হেঁটে ও কিছুটা সিঁড়ি বেয়ে এসে পৌঁছলাম সানা ঘাগরা ফলসের সামনে। প্রসঙ্গত বলে রাখি, কেওনঝড় ভ্রমণটি একটি মনসুন ট্রিপ, তাই কেওনঝড় আসার ও ফলসগুলি অপূর্ব রূপের সাক্ষী হতে গেলে আসতে হবে ভরা বর্ষার জুলাই ও আগস্ট মাস নাগাদ, কারণ বর্ষাই এই ভ্রমণের আদর্শ সময়। ওয়াটারফলস ঘুরে এবার আমরা এসে পৌঁছলাম আমাদের আজকে সাইট সিইংয়ের শেষ স্পট বলদেবজিউ মন্দিরের সামনে। প্রথমেই চোখে পড়ল আগামী বছরের জন্য নির্মীয়মাণ বিশালাকার একটি রথ। কেন্দ্রাপাড়া জেলায় অবস্থিত এই মন্দিরটির আদল পুরীর জগন্নাথ মন্দিরের মতন অবিকল। বড় দেউল, ভোগমণ্ডপ, নাট্যমন্দির ও মুখ্যশালা এই চারটি ভাগে মন্দিরটি বিভক্ত। এখানে প্রধান পূজ্য দেবতা হলেন শ্রী বলরাম, তবে সাথে জগন্নাথ ও সুভদ্রাও পূজিত হন। গর্ভগৃহে বিগ্রহের ছবি তোলা বারণ, তাই প্রণাম সেরে আমরা হোটেলের ফিরতি পথ ধরলাম। আজ আমাদের ভ্রমণের তৃতীয় দিন, তাই সকাল সকাল আমরা চলে এসেছি কিচিকেশ্বরী মন্দিরে। এই মন্দিরে চামুণ্ডা রূপে মা কালী পূজিত হন। ময়ূরভঞ্জ জেলার রাজপরিবারের ইষ্টদেবতা মা কিচিকেশ্বরী ও সংলগ্ন মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যের এক অদ্ভুত নিদর্শন। সপ্তম শতকের এই মন্দিরটি ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরের প্রতিরূপ। প্রায় 100 ফুট উচ্চতার এই মন্দিরটির পাথুরে গায়ের ওপর খোদাই করা আছে বিভিন্ন পৌরাণিক কাহিনী ও দেবদেবীর মূর্তি। এখানেও বিগ্রহের সাথে ছবি তোলা বারণ, তাই দর্শন সেরে আমরা বাইরে বেরিয়ে প্রাতরাশ খেয়ে চললাম আরও একটি দেবস্থান মুরগা মহাদেব মন্দির দর্শনে। এই মন্দিরটি খনিজ এলাকায় অবস্থিত। কেওনঝড় জেলার নুয়ামুন্ডি লৌহখনির পাশেই দেবাদিদেবের অবস্থান। আমরা ঘটনাচক্রে শ্রাবণ মাসের শেষ সোমবার মন্দিরে এসে পড়ায় বাবার মাথায় জল ঢেলে পুজো দিলাম। মন্দিরের পাশেই ছোট্ট একটি ঝর্ণা। নারী, পুরুষ ও শিশু নির্বিশেষে সকলে আনন্দ করে স্নান করতে পারে। তাই আমার একরত্তি কন্যাকে ঝর্ণার জলে স্নান করিয়ে দিলাম। প্রথমে একটু ভয় পেল, পরে আনন্দে স্নান সেরেছেন মহারানী।
দেবস্থান দর্শন সেরে এই ট্যুরের শেষ স্পট কানঝারি ড্যামে আমরা বিকেলের দিকে এসে পৌঁছলাম। ড্যামের সানসেটের দৃশ্যটি সত্যিই মনোরম। কিছুক্ষণ ঘোরাঘুরি সেরে হোটেলে ফিরে এলাম। প্রসঙ্গত বলে রাখি, এই ভিডিওতে আমি হোটেলের ডিটেলস দিলাম না, কারণ আমাদের হোটেলটি একদমই ভালো ছিল না। কেওনঝড় টাউনে এসে দেখে বা গুগল সার্চ করে আপনারা হোটেল বুক করতে পারেন। পরদিন সকালে আমাদের বারবিল স্টেশন থেকে জনশতাব্দী ধরে ফেরার পালা। তবে ট্রেন প্রায় 4-5 ঘন্টা লেট হবার কারণে লোকাল একটি অটো করে কাছেই একটি নদীতে আমরা ঘুরে এলাম। এই নদীটির নাম কারো নদী। সিংভূম জেলার মেঘতাপুরু পাহাড়ের থেকে নেমে এসেছে এই নদী। হেঁটে পারাপার করে আর আমার পুচকে কন্যার সাথে কিছুক্ষণ জলকেলি করে ফিরে এলাম স্টেশনে। কেওনঝড়কে বিদায় জানিয়ে ট্রেন আমাদের নিয়ে ফিরতি পথে রওনা দিল কলকাতার দিকে। বর্ষার এই 3 দিনের ভ্রমণটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং এমনই চেনা অচেনা ভ্রমণের ডিটেলস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। Happy travelling.